এই বাড়ি থেকে সবাই বেরিয়ে এলাম, কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। ও হাই করো। হ্যাঁ,
चले आएंगे तो ठीक है, तुम लोग ठीक है। आप परसों, हाँ हम अंतराल परसों को भेज देना, कोई बात नहीं, ठीक है।
এখন বেরিয়ে কোথায় রেডি হয়ে যাচ্ছি তোমাদের বলছি ব্লগে সবটা। আমি যাচ্ছি আমার ছেলের আজকে স্কুলে ফাংশান আছে, মোটামুটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তার অনুষ্ঠান আছে আর কি, একটা বক্সার আসবে। তো লেট হয়ে গেছে আমার, এ দেখো ছেলেকে বের করে যাচ্ছি, তো লেট হয়ে গেল অনেকটা। তো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। বেরিয়ে গেলাম, এই কটা বাজে এখন, বারোটা বেজে গেছে। দেখো এখানে রোদ টোদ কিচ্ছু নেই। তো পুরো ব্লগটা দেখো। এখন রাস্তায় মেন রোডে যাচ্ছি, তো বাচ্চা নিয়ে একটু তো পুরো ব্লগটা দেখতে থাকো।
এ দেখো স্কুলে এন্ট্রি করলাম, করার পরে দেখি এত বাচ্চা, এত চিৎকার চেঁচামেচি। তারপরে মাস্টার এক সাইডে মাস্টার আর এক সাইডে ম্যাডামদের মানে ইয়ে কাছি টানাটানি প্রতিযোগিতা হয়েছিল কোন দল জিতে। তো আমি ঢুকলাম, এই খেলাটা প্রায় শেষের দিকে, তাই পুরোটা দেখাইনি। আর এরপরে বাচ্চাদের সবাইকে বসিয়ে প্রাইজ বিতরণ হবে। যেরকম খেলা ছিল ছোটো বাচ্চা থেকে একদম বড় টুয়েলভ অবধি, তো ফাইভ থেকে টুয়েলভ অবধি ক্লাস, এ সরি নার্সারি থেকে টুয়েলভ অবধি পুরো ক্লাস। তাই পুরো ক্লাসের বাচ্চা অনেক দেখো। আর স্কুল বড়, ভিতরে যেহেতু যাওয়ার উপায় নেই, না হলে তোমাদের পুরো স্কুল এমনিতে প্যারেন্টস মিটিংয়ে কম বেশি দেখিয়েছি। তো যাই হোক না কেন প্রাইজ বিতরণ হবে, তো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে পুরো ব্লগটা দেখো প্লিজ তোমাদের অনু, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো প্রাইজ বিতরণ হচ্ছিলো, হতে হতে এত জোরে বৃষ্টি চালু হয়ে গেল, বৃষ্টির জন্য video টা ঠিক মতো পুরো বানাতেও পারলাম না। হ্যাঁ, এক ঘন্টা আধা পনেরো কুড়ি মিনিট মতো বৃষ্টির জন্য বসে গেলাম, ঠিক আছে। তো প্রাইজ বিতরণ হতে হতেই এ দেখো এখানে পরিষ্কার কেন বলো তো, বৃষ্টি চালু হয়ে গেছে, তাই সবাই এখান থেকে চলে গেছে। খুব জোরে বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি হওয়ার জন্য দেখো সবাই ভেতরে এসে দাঁড়িয়ে আছে। এরপরে কুড়ি পনেরো কুড়ি মিনিটের পরে একটু বৃষ্টি থামতে তো প্রাইজ বিতরণ তো শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে একশো টাকা করে সবাই কুপন নিয়েছিল, কুপনে লাকি ড্র ছিল, তো কুপন খেলার জন্য সবাই দাঁড়িয়ে আছে। বৃষ্টি থামার পরে বেশি বৃষ্টিও হয়নি, মাঠ হালকা ভিজে গেছে। আর এটা তো কাদা না, তাই সবাই দাঁড়িয়ে আছে আরামসে। তো যাই বা হোক, বৃষ্টি হওয়া থামার পরে কুপন খেলা হচ্ছে। কুপনে কেউ সাইকেল পেয়েছে, কেউ মিক্সি জার, কে ব্যাডমিন্টন, কেউ আবার খেলনা প্লাস্টিকের এ বি সি ডি যে থাকে সেগুলো পাচ্ছে, কে বল, কে কপি।
फोर नाइन्टी वन मैंने देखा था किसी का फोर नाइन्टी वन। क्या? हाँ, जब आते रोने लगते हो। बस बस ज़्यादा नहीं रहेगा, पंद्रह रहेगा, पंद्रह बीस रहेगा। अब ज़्यादा नहीं है, बीस या टेन टेन की वो निकल रही है ना, टेन टेन। क्या होगा समझ।
এরপরে দেখো সব কিছু হয়ে গেছে, প্রোগ্রাম টোগ্রাম কমপ্লিট। তো বৃষ্টি আবার হতে পারে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে সব চলে যাই। আর সে বড়টাও নটার কাছ থেকে এসছে, খাওয়া দাওয়া ঠিক নেই, তিনটা বাজতে যাচ্ছে। তাই ভাবলাম এরপরে বাড়ি চলে যাই তাড়াতাড়ি করে, না হলে বৃষ্টি হলে দুজনকে নিয়ে বাড়িও যেতে পারবো না। আর প্রায় সবাইও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। আর আমার ছেলেরও নাকি প্রাইজ পাওয়ার কথা, টপ টেনে হাই জাম্পে আস এসেছিলো, হাই জাম্প না লং জাম্প, তো প্রাইজ পায়নি বলছে, পেরেন্টস মিটিংয়ে সার্টিফিকেট দেবে। যাই বা হোক, দেয়নি যখন আর থেকে কী হবে, চলে যাই। আর আমি কুপন নিইনি, আমি কুপন নেব বলে যখন আমি সকালে জিজ্ঞেস করি, বলে বাচ্চারা নাকি স্কুলে কুপন নিয়ে নিয়েছিল। তো আমার ছেলেকে পয়সা দেইনি কুপনের জন্য, তাই কুপনও আমি নেইনি। আর লাকি ড্র খেলাও খতম, প্রায় কমপ্লিট। তো এরপরে বাড়ি যাচ্ছি। আর একজনকে দেখো, তাকে বললাম তুই দাঁড়া, ভাইকে নিয়ে দুজনে ফটো তুলে দিয়ে আর কেমন হচ্ছে। মোটামুটি সব করবে, ফটো তুলবে না, মুখ বাঁকিয়ে রাখবে, কুঁচে থাকবে, এ করবে, মানে বিরক্ত হয়ে যায়।
তারপরে সবাই বাড়ি যেতে যেতে
এরকম বাড়ি চলে এলাম, মাঝখানে video টা দেখায়নি। বাড়ি চলে এলাম। এবারে কটা বাজে এখন? তিনটা বাজে। খাওয়া দাওয়া করবো। ওকে, বাই বাই সবাইকে, পরে ব্লগে দেখা হবে। ডিম ঝোল ভাত রান্না করেছিলাম সকাল দশটার সময়, বরবাবু খেয়ে গেছে, তো সেগুলোই আমরা এখন খাবো। তিনটা বাজে, খাবারটা গরম করে তাড়াতাড়ি খেয়ে নিই, ছেলে টিউশন যাবে। ওকে।